হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস আজ কিন্তু হলো ঈদের তৃতীয় দিন, আর আজকে আমরা যাবো আমাদের সেই বাইকটা নিয়ে একটা জায়গায় ঘুরতে। যেই জায়গায় মানে যেই জায়গায় ঘুরতে যাবো সেই জায়গায় নাকি একটা অনুষ্ঠান হচ্ছে, তাই এই বাইকটা নিয়ে যাবো অনুষ্ঠানটা কাঁপাতে। গাইস তাহলে চলো ফটাফট যাওয়া যাক।
গাইস এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনুষ্ঠানে যাওয়ার জন্য রওনা দিয়েছি, আর এটা হলো আমাদের অনুষ্ঠানে যাওয়ার জন্য রাস্তা, এবং রাস্তাটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। গাইস এই রাস্তা দুই সাইডে ধান ক্ষেত থাকার কারণে এই রাস্তার সৌন্দর্যটা কিন্তু আগের চেয়ে অনেক বাড়িয়ে দিয়েছে।
গাইস আমি কিন্তু কয়েকদিন পর পর এই রাস্তা দিয়ে যাতায়াত করি এবং রাস্তাটা আমার অনেক ভালো লাগে।
গাইস আমরা এখন যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় যেতে এই রাস্তাটা শর্টকাট এবং এই রাস্তার সৌন্দর্য অনেক ভালো, তাই আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। গাইস দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় কামারচর বাজার চলে আসছি, আর এখানে দেখতে পাচ্ছি কামারচর বাজারে কলেজ মাঠে হবে অনুষ্ঠান। আর এই বাজার দিয়ে বাইকটা নিয়ে যাওয়ার সময় বাজারে যতগুলো লোক আছে সবার আমার বাইকটা দিকে হা করে তাকিয়ে আছে। আর এখন কিন্তু আমরা প্রায় চলে আসছি অনুষ্ঠানের ভিতরে। এটা যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই মাঠে যাওয়ার জন্য এখানে একটু গেট আছে, কিন্তু আমরা এই গেট দিয়ে গেলাম না, আমরা বিপরীত সাইডে আরেকটি গেট আছে, সেই গেট দিয়ে আমরা ভিতরে যাবো। গাইস এখানে যাওয়ার কিছুক্ষণ পর পরে আমার বাইকটা দেখে সবাই ঘিরে ধরে এখানে সবাই বলতে থাকে যে ওই এটা তো সেই Viral bike, এবং সেই ভাইরাল বাইকের সবাই তাকিয়ে তাকিয়ে দেখে, এবং এখানে যত সময় বাড়ছে ততই যেন লোকের ভিড় হচ্ছে। এবং কিছু সময় যাওয়ার পর সবাই আমাকে জিজ্ঞেস করে যে ভাইয়া বাইকে উঠে পিক নেওয়া যাবে কিনা। আমি বললাম হ্যাঁ, তোমাদের মনের ইচ্ছে মতো পিক নাও, তোমরা যেভাবে খুশি সেভাবে পিক নাও, সমস্যা নেই। তখন আমি তাদের রিকোয়েস্ট রাখার জন্য তাদেরকে অনেকগুলো পিক তুলতে দেয় এবং একের পর এক সবাই মিলে পিক তুলতে থাকে। পিক তোলা শেষ হয়ে গেলে আমরা পরে একটু ভিতরে আসি অনুষ্ঠান দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু গান করছে এবং সবাই মিলে গান শুনতেছে, এবং আমি একটু ভাব দেখে ভিডিও করতেছি। আর তারপর দুই তিনটা গান শোনার পর গানগুলো আর আমার ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম যে ভিতরে গিয়ে একটু ধামাকা করে আসি। তখন আমার বাইকটা নিয়ে আমি ভিতরে ঢুকে যাই এবং ভিতরে ঢোকার পর আমার বাইকটা দিয়ে একটু ঘুরে এখানে কন্ডিশন দেখি যে কোন জায়গায় স্ট্যান্ড করলে ভালো হবে। তখন আমি একটা জায়গায় সিলেক্ট করে এখানে কিছু স্ট্যান্ড করার চেষ্টা করি এবং তারপর যখন আমি আমার বাইকটা নিয়ে মাঠে ঘুরতেছিলাম তখন সবাই গান শোনার বদলে আমার বাইকটা দিকে তাকিয়েছিল। এখানে হয়তো সবাই ভাবতেছিল যে এই গাড়িটা আবার কি, কোথা থেকে এলো। এবং তারপর এখানে কিছুক্ষণ ঘোরার পর আমি একটা স্ট্যান্ড করা শুরু করি। এখানে যখন আমি প্রথমবার স্ট্যান্ড করি তখন এই প্রথমবার স্ট্যান্ড করার সময় অনেক ধুলাবালি উড়ে এবং এই ধুলাবালি দেখে অনেকের হয়তো মন খারাপ করতে পারে, তাই আমি এখানে স্ট্যান্ড করা বাদ দিই। কিন্তু পিছন থেকে এক লোক বলে যে ভাইয়া তুমি আবার স্ট্যান্ড করো, যেটা করেছিলে সেটা আবার করো, তাই আমি আবার স্ট্যান্ড করার চেষ্টা করি। গাইস তারপর আমি এখানে দুইটা স্ট্যান্ডই করি, এর কারণ হলো স্ট্যান্ড করার সময় এখানে প্রচুর ধুলাবালি ছিল এবং ধুলাবালি দেখে অনেকের হয়তো মন খারাপ হতে পারে, তাই আমি এখানে স্ট্যান্ড করা বাদ দিই এবং তাদেরকে বাই বলে চলে আসি। এবং স্ট্যান্ডগুলো দেখার পর তারা কিন্তু সবাই আমার বাইকের দিকে এগিয়ে আসছিল, কিসের গান শুনবে, তারা গান শোনা বাদ দিয়ে আমার বাইকটা দেখে অবাক হয়ে গেছে। গাইস আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আর এই ফেসবুক পেজে যারা নতুন সব ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব চ্যানেলে নতুন আছে তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবে।